বাবা শাহরুখ খান বলিউড বাদশাহ, তারই ধারাবাহিকতায় বলিউডে পা রাখতে চলেছেন ছেলে আরিয়ান খান। পরিচালক হিসেবে আত্মপ্রকাশ করতে যাচ্ছেন আরিয়ান। তবে এরই মধ্যে ছোট ছেলে আব্রাহামও পা দিলেন সিনেমা জগতে, সেটাও বাবা ও বড় ভাইয়ের সঙ্গে। তাই একই সিনেমায় এবার দেখা যাবে পুরো কিং পরিবারকে। কিন্তু কোন সিনেমায় একত্রে ভূমিকা রাখবেন কিং পরিবার এবং কবে মুক্তি পাবে সিনেমাটি, এ বিষয়ে বিস্তারিত নিয়ে KTV শোবিজ থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। অ্যানিমেশন চলচ্চিত্র মুফাসার হাত ধরে প্রথমবার একসঙ্গে কাজ করলেন শাহরুখ খান, আরিয়ান খান ও আব্রাহাম খান। দুই পুত্রকে সঙ্গে নিয়ে মুফাসার হিন্দি ডাবিং করেছেন বলিউডের কিং খান, যার ট্রেলার এসেছে প্রকাশ্যে। মুফাসার কণ্ঠে শোনা যাবে শাহরুখের স্বর, সেই সঙ্গে সিম্বার গলায় আরিয়ান ও শিশু মুফাসার কণ্ঠে শোনা যাবে খুদে আব্রাহামের কণ্ঠ। 2019 সালেও the lion king সিনেমার হিন্দি সংস্করণ কণ্ঠ দিয়েছিল শাহরুখ ও আরিয়ান। সদ্যই প্রকাশ্যে আসে সিনেমাটির ট্রেলার, আর সোমবার মুক্তি পেল এর হিন্দি সংস্করণের ট্রেলার। শুরুতেই মুফাসার কণ্ঠে শাহরুখের গলা চিনতে কারো সময় লাগেনি। এরপর দেখা মিলল খুদে মুফাসার, তার কণ্ঠে আব্রাহামের গলা। প্রথম কাজেই রীতিমতো সাড়া ফেলে দিয়েছেন আব্রাহাম। ইতিমধ্যেই অনেকের দাবি, একদিন বাবার মতোই রাজত্ব করার প্রতিভা আছে তার মধ্যে। প্রসঙ্গত, শাহরুখ খানের ছেলে নিজের ওয়েব ফিল্ম নিয়ে শীঘ্রই হাজির হচ্ছেন বলিউডে। ইতিমধ্যে শাহরুখ খানের মেয়ে সুহানা খান বলিউডে অভিষেক করেছেন নিজেই। The Archies দিয়ে দর্শকদের মন জয় করেছেন সুহানা খান। সামনে তাকে দেখা যাবে সুজয় ঘোষ পরিচালিত the king চলচ্চিত্রে। এতে ক্যামিও চরিত্রে হাজির থাকবেন শাহরুখ। আর এবার মুফাসার কণ্ঠশিল্পী হিসেবে নিজের কেরিয়ারের শুরু করলেন ছোট ছেলে আব্রাম। চলতি বছরের 20 ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পাবে মুফাসা the lion king. এদিকে সুইজারল্যান্ডে মর্যাদাপূর্ণ লোকার্নো চলচ্চিত্র উৎসবের 77তম আসরে বিশেষ পুরস্কারে সম্মানিত হলেন বলিউড সুপারস্টার শাহরুখ খান। অভিনয় জীবনে কৃতিত্বের পুরস্কার হিসেবে লোকার্নো ফিল্ম ফেস্টিভ্যালে লাইফ টাইম অ্যাচিভমেন্টের জন্য পার্দো আলা কেরিয়েরা অ্যাওয়ার্ড পেলেন কিং খান। লোকার্নো ফিল্ম ফেস্টিভ্যালে এদিন শাহরুখ খানকে দেখা গেছে কালো পোশাকে। কালো শার্ট, প্যান্ট এবং জ্যাকেট পরেছিলেন তিনি। তার একাধিক ছবি প্রকাশ এসেছে সেই অনুষ্ঠান থেকে। এদিন পুরস্কার নিতে মঞ্চে উঠে কিং খান বলেন, এটা ভীষণ ভারী। তারপর সেই পুরস্কার সাইডে রেখে অভিনেতা বলেন, আমি আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাতে চাই যে আপনারা আমায় এভাবে সাদর আমন্ত্রণ জানিয়েছেন তার জন্য। আমি পর্দায় যেভাবে হাত ছড়াই তার থেকে বেশি হাত ছড়িয়ে আমায় আপন করে নিয়েছেন লোকার্নোর এই গরম শহর। এখানকার মানুষজন ভীষণ সুন্দর, সাংস্কৃতিক এবং শৈল্পিক মনোভাবের। কিং খান আরও বলেন, গত দুটি সন্ধ্যা ভীষণ ভালো কেটেছে আমার, তাই আমায় এখানে ডাকার জন্য ধন্যবাদ। আমি এখানে এসে লোকার্নো ভাষা শিখছি, সুন্দর দিন কাটছে। এখানকার খাবার খুব ভালো, আমার ইটালিয়ান ভাষাও উন্নত হচ্ছে, উন্নত হচ্ছে রান্নাও। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে নিয়মিত শোবিজ আপডেট পেতে KTV শোবিজের সাথেই থাকুন।